আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে দেখব যে আপনার প্রাচীন ভারতের সাম্রাজ্য নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো এখানে দেখুন আপনার এখানে আমরা প্রথমত এখানে মৌর্য সাম্রাজ্য নিয়ে কথা বলবো এবং এরপর আমরা এখানে গুপ্ত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। মানে মৌর্য সাম্রাজ্যটাই মূলত গুপ্ত সাম্রাজ্য, তারপরে এখানে আমাদের সেন সাম্রাজ্য আছে। যাই হোক, আমরা এখানে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য হচ্ছে আমাদেরকে মৌর্য সাম্রাজ্য এখানে। তার মানে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রথম যে সাম্রাজ্য সেটা ছিল কি মৌর্য সাম্রাজ্য ছিল এখানে। তো এই মৌর্য সাম্রাজ্যের প্রথম যে আমাদের এখানে শাসক ছিল এখানে, তার নাম ছিল এখানে কি চন্দ্রগুপ্ত মৌর্য ছিল এখানে। কি ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য। তো আমরা একটু মাঝে মাঝে এগুলো চেক করে নেবো যে রেকর্ড ঠিক আছে কিনা। যারা ভিডিওগুলো দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেনি এখনো, তারা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবাই আমরা একসাথে এই বিষয়গুলো শেষ করতে পারি। এই যে আপনার ইনি মগধের সিংহাসন আহরণ করেন, তাহলে কার সিংহাসন? মগধের সিংহাসন আহরণ করেন এবং কি আমাদের ভারতীয় মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন এখানে। তাহলে আমাদের এই ভারতের মৌর্য সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, এবং তিনি মগধের সিংহাসন আরোহণ করেন এখানে। ওকে, তিনি ভারতের কি প্রথম সম্রাট এখানে। তাহলে ভারতের প্রথম সম্রাট কি এখানে বলুন তো? চন্দ্রগুপ্ত মৌর্য এখানে। তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য ছিল হচ্ছে কি ভারতের প্রথম সম্রাট ছিল এখানে। ওকে, ভারতের প্রথম সম্রাট ছিল এখানে এবং তিনি পাটলিপুত্রকে রাজধানী হিসেবে ঘোষণা করেন। কাকে? পাটলিপুত্রকে। রাজধানী হিসেবে ঘোষণা করেন কাকে এখানে? পাটলিপুত্রকে এখানে। এটা খুবই ইম্পর্টেন্ট। এবং তিনি ছিলেন কি এখানে ভারতের প্রথম সম্রাট ছিলেন এখানে। তিনি চাণক্য নামে একটা কি লোক ছিল এখানে, যিনি ব্রাহ্মণ ছিল। তার মেইনলি এখানে নাম ছিল এখানে খত্তশিলার এক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, খত্তশিলার এক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্রাহ্মণকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেন এখানে। তাহলে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেন কাকে এখানে? এই যে খত্তশিলার এক তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্রাহ্মণকে দেয় এখানে। কাকে দেয়? ব্রাহ্মণকে প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। তার মানে তিনি প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন কাকে এখানে? একটা ব্রাহ্মণকে। কাকে? একটা ব্রাহ্মণকে। এটা পরীক্ষা কিন্তু আসে মাঝে মাঝে। ওকে, তো এটা একটু আমাদের ভালো করে পড়তে হবে। তক্ষশিলা নগরী ছিল কি এখানে? আধুনা পাকিস্তানের পাঞ্জাবে ছিল এখানে। ওকে, তাহলে আমাদের তক্ষশিলার মানে নগরী কোথায় ছিল এখানে বলুন তো? এখানে পাকিস্তানের পাঞ্জাবে। পাকিস্তানের পাঞ্জাবে কি ছিল এখানে? আপনার তক্ষশিলার নগরী ছিল এখানে। এবং তিনি সেখানে কিন্তু বিদ্যাচর্চা করতে হয় বা বিদ্যা কেন্দ্র এখানে ওটাই কিন্তু ছিল আর কি ওই সময়ে। চাণক্যের বিখ্যাত ছদ্মনাম ছিল কৌটিল্য এখানে। কৌটিল্য ছিল তার বিখ্যাত ছদ্মনাম ছিল এখানে, ছদ্মনাম। তাহলে চাণক্যের ছদ্মনাম ছিল কৌটিল্য। এবং তার আমরা কিন্তু আগে কিন্তু পড়ছিলাম যে কৌটিল্যের যে আমাদের এখানে সাংস্কৃতিক গ্রন্থ অর্থশাস্ত্র, তাই না? কৌটিল্যের আমাদের গ্রন্থ এখানে অর্থশাস্ত্র ছিল এখানে। আমরা কিন্তু এই বিষয়টা পড়ছি কিন্তু এখানে আগেও পড়ছি। আপনারা যদি এখানে আগের ভিডিওটা দেখেন তাহলে দেখবেন যে আপনি এখানে আমরা পড়ছিলাম যে কৌটিল্য এর গ্রন্থ ছিল এখানে অর্থশাস্ত্র। ক্লিয়ার? রাষ্ট্রশাসন এবং কূটনীতিক কৌশলের সারসংক্ষেপে এই অর্থশাস্ত্র। তার মানে এই যে আপনার এখানে অর্থশাস্ত্রের হচ্ছে আপনার বিষয় দিছিল এখানে রাজনৈতিক কৌশল কূটনীতিক বিষয়াদি এখানে ছিল হচ্ছে অস্ত্রশস্ত্রের বিষয়াদি ছিল এখানে। চন্দ্রগুপ্ত মৌর্য আলেকজান্ডারের সেনাপতি সিলিওকাসকে পরাজিত করে উপমহাদেশের গ্রিকদের তাড়িয়ে দেয় এখানে। তার মানে আলেকজান্ডার মানে গ্রিক থেকে আসছিল, তাই না? তো গ্রিক থেকে কিন্তু ভারতে প্রথমত আক্রমণ করছিল, তাই না? তো ভারতে আক্রমণ করে ভারতকে কিন্তু দখলে নিয়েছিল কিন্তু আলেকজান্ডার, কিন্তু বাংলাতে কিন্তু আমরা এখানে আক্রমণ করতে পারিনি, তাই না? আমি কিন্তু হরিয়া ভাঙ্গার কারণে এখানে, তো এগুলো কিন্তু আমি পড়াইছি অলরেডি। তো এই যখন আলেকজান্ডার ভারতকে আক্রমণ করে ভারতকে জয় করছে এখানে, তখন আপনি ওই যে এই চন্দ্রগুপ্ত মৌর্য আলেকজান্ডারের যে সেনাপতি আছে না, সেলিওকাস, এটা মনে রাখবেন যে এই সেলিওকাস হচ্ছে আলেকজান্ডারের সেনাপতি। পরীক্ষায় মাঝে মাঝে এটা দেখা যায় যে আপনার আলেকজান্ডারের সেনাপতির নাম কি এখানে? সেলিওকাস। এই আলেকজান্ডারের সেনাপতিকে পরাজিত করে কে এখানে? চন্দ্রগুপ্ত মৌর্য, করে গ্রিকদের এই দেশ থেকে তাড়িত করে এখানে। সম্রাট অশোক, সম্রাট অশোক দেখুন এই সম্রাট অশোক এর রাজত্বকাল হচ্ছে উত্তর বাংলার মৌর্যদের কি এখানে প্রতিষ্ঠা হয় এখানে, ওকে, উত্তর বাংলা, উত্তর বাংলা এখানে। প্রাচীন পুণ্ড্রনগর ছিল হচ্ছে আমাদের এর রাজধানী ছিল। তার মানে এখানে এই যে সম্রাট অশোকের সময় মানে আপনার এখানে প্রাচীন পুণ্ড্রনগর ছিল কি রাজধানী ছিল এখানে, ওকে। এবং কলিঙ্গের যুদ্ধে সম্রাট অশোকের জীবনে একটি মাইলস্টোন ছিল এখানে। কেন ছিল একটু বলতেছি আপনাকে একটু পর, কারণ এই যুদ্ধে অনেকগুলো লোককে মানে মৃত্যুবরণ করেন, 1 লাখ লোকের মতো মানে মারা যায় এখানে, তাই না? 1 লক্ষ লোক নিহত হয় এখানে। এই 1 লক্ষ লোক নিহত হওয়া দেখে সে অনেক বেশি মানে গভীর বেদনার মধ্যে এখানে জীবনযাপন করে এখানে, ওকে। আমি কি বললাম এখানে, কলিঙ্গের যুদ্ধে সম্রাট অশোকের জীবনে ছিল একটা মাইলস্টোন। তার মানে সম্রাট অশোকের সময় কোন যুদ্ধ হয়েছিল? কলিঙ্গের যুদ্ধ এখানে, ওকে। এবং কলিঙ্গের মানে মাইলস্টোন কোন যুদ্ধকে বলা হয় এখানে? কলিঙ্গের যুদ্ধকে বলা হয় এখানে। কোন যুদ্ধকে? কলিঙ্গের যুদ্ধকে বলা হয়। এখানে দেখুন আপনার ওই সম্রাট অশোক কিন্তু আমাদের বৌদ্ধ ধর্ম গ্রহণ করছিল। কার জন্য এখানে এই যে এই এতগুলো মানুষ মারা গেছে, এই সবকিছু সে মানে অনুশোচনায় ভুগে সে বৌদ্ধ ধর্ম কি গ্রহণ করে এখানে। কোন ধর্ম? বৌদ্ধ ধর্ম এখানে। তাহলে আমাদের আসে পরীক্ষা যে কোন সম্রাট বৌদ্ধ ধর্ম গ্রহণ করছিল? সম্রাট অশোক এখানে, ওকে। এবং তার শাসনামলে এই বৌদ্ধ ধর্ম হচ্ছে রাজধর্ম হিসেবে কি স্বীকৃতি পায়, বুঝছেন ব্যাপারটা? তাহলে সম্রাট অশোকের সময় হচ্ছে আমাদের বৌদ্ধ ধর্মটা মেইনলি এখানে কি বেশি প্রভাব পায় এখানে। এবং এই বৌদ্ধ হচ্ছে বিশ্বের ধর্মের মর্যাদা পায় এখানে। এবং তাকে বৌদ্ধ ধর্মের কি বলে এখানে? কনস্টাইন, হ্যাঁ কনস্ট্যান্টাইন এখানে বলা এখানে। তার মানে বৌদ্ধ ধর্ম এখানে কনস্ট্যান্টাইন বলা এখানে কাকে? সম্রাট অশোককে বলা হয়। আচ্ছা, একটা প্রশ্ন আসে যে কনস্টান্টিনোপল কার রাজধানী এখানে? তুর্কিদের, ওকে। তাহলে আমাদের এখানে একটু ভালো করে বুঝুন, আমি একটু সামারাইজ করতেছি এখানে। তো সম্রাট অশোকের সময় হচ্ছে পুণ্ড্রনগর ছিল কি বলুন তো আপনার এখানে রাজধানী ছিল। আর চন্দ্রগুপ্তের সময় এখানে কি ছিল? এখানে পাটলিপুত্র ছিল রাজধানী, পাটলিপুত্র। কলিঙ্গের যুদ্ধের সময় 1 লক্ষ মানুষ মানে নিহত হওয়ার কারণে সে অনেক বেশি শোকাহত হয় এবং এর ফলে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করে এবং তার সময় কিন্তু অনেক বৌদ্ধ ধর্ম কিন্তু অনেক বেশি প্রভাব বিস্তার করছে এখানে, ওকে। এবং বিশ্বের দরবারে মর্যাদা পাইছে। এবং এই তাকে বলা হয় কি বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় এখানে। ওকে, কনস্ট্যান্টাইন বলা হয় এখানে বৌদ্ধ ধর্মের, এটা পরীক্ষায় মাঝে মাঝে আসে। কুষাণ সাম্রাজ্য এখানে দেখুন, কুষাণ পরে গুপ্ত পরে আমরা এখানে এমসিকিউ যাবো ইনশাল্লাহ। দেখুন এই কুষাণ সাম্রাজ্য কোনটা বলুন দেখেন আপনার এখানে কনিঙ্ক ছিলেন কুষাণ সাম্রাজ্যের মধ্যে কি এখানে সর্বশ্রেষ্ঠ ছিলেন এখানে। ওকে, তার চিকিৎসক ছিলেন এখানে চরক। তাহলে কুষাণ সাম্রাজ্যের আমাদের এখানে কনিঙ্ক আছে না, এই কনিঙ্কের চিকিৎসক কে ছিলেন এখানে? চরক ছিলেন এখানে। ওকে, কুষাণ সাম্রাজ্যের প্রধান ছিল এখানে কনিঙ্ক, হ্যাঁ কনিঙ্ক ছিলেন প্রধান, হ্যাঁ, এবং এর চিকিৎসক ছিল চরক ছিল এখানে। ওকে, চরক হচ্ছে আমাদের আয়ুর্বেদ চিকিৎসা করতে, মানে যে আমাদের এখানে হোমিও যেটা বলে এখানে, হ্যাঁ আয়ুর্বেদ চিকিৎসা করতে এখানে, এবং আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতি প্রথম সংকলন রচনা করে। তার মানে এই যে আপনার এখানে আয়ুর্বেদ যে চিকিৎসাটা আছে এটা আমাদের কে রচনা করছে এখানে, বা এখানে এটা কে আবিষ্কার করছে? চরক। কে এখানে? চরক। কার চিকিৎসক ছিল এখানে? কনিঙ্কের চিকিৎসক ছিল চরক এখানে। ওকে, কনিঙ্কের চিকিৎসক ছিল এখানে চরক ছিল। এবং চরক সংহিতা নামে একটা কি ছিল এখানে, যেটা মানে এই যে আপনার আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এটা আর কি মানে প্রভাব বেশি পায় আর কি। চরক সংহিতা, এই চরক সংহিতা যেহেতু চিকিৎসকের নাম চরক, তার নাম অনুসারে চরক সংহিতা একটা আমাদের কি হয় এখানে আপনার মানে এইটা এই চিকিৎসকের নামটা একটা মানে মানে এই নামে একটা প্রকাশিত পায় এখানে, বুঝছেন? I hope বুঝছেন এখানে বিষয়টা। এখানে গুপ্ত সাম্রাজ্য এখানে দেখুন, এই গুপ্ত যুগকে মূলত ভারতের মধ্যে স্বর্ণযুগ বলা হয় এখানে। কি বলা হয়? স্বর্ণযুগ। মানে ভারতের সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে আমাদের গুপ্ত যুগ, এই সময়টাকে বলা হয় এখানে। তো এখানে একটু আমরা দেখি এখানে যে ভারতের ইতিহাসে গুপ্ত যুগকে স্বর্ণযুগ হিসেবে খ্যাত এখানে। ওকে, তার মানে এই যে ভারতের মধ্যে এই গুপ্ত যুগটা হচ্ছে ছিল আমাদের এখানে সবচেয়ে স্বর্ণযুগ ছিল এখানে। এই যুগে ভারতের কলা, স্থাপত্য, তারপর এখানে কি ভাস্কর্য অন্যান্য উচ্চতায় কিন্তু পৌঁছায়। এবং আমাদের এখানে এই যুগের ভাস্কর্যকে আমরা কি বলে ধ্রুপদী ভাস্কর্য বলা এখানে। তা ধ্রুপদী ভাস্কর্য কোন যুগের ভাস্কর্যকে বলা এখানে? গুপ্ত যুগের। ওকে, তো আমি একটু জাস্ট লিখে দিই এখানে ধ্রুপদী ভাস্কর্য এখানে। ওকে, তাহলে আমাদের এই গুপ্ত যুগের ভাস্কর্যকে কি বলি আমরা এখানে? ধ্রুপদী ভাস্কর্য বলি এখানে। গুপ্ত যুগের ভাস্কর্যকে আমরা কি বলি? ধ্রুপদী ভাস্কর্য বলি এখানে। প্রথম চন্দ্রগুপ্ত, দেখুন আপনি একটু ভালো করে বুঝবেন এই বিষয়টা। প্রথম চন্দ্রগুপ্ত, এই প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন এখানে আপনার ভারতের গুপ্ত বংশের প্রকৃতি প্রতিষ্ঠা এখানে। মানে এই প্রথম চন্দ্রগুপ্তের হাত দিয়ে কিন্তু আমাদের ভারতবর্ষের চন্দ্রগুপ্ত কি মানে এটা তো বুঝছেন প্রথমের ক্ষেত্রে। আর এই প্রথম চন্দ্রগুপ্ত মেগাস্থনিস কিন্তু আমাদের বাংলায় আগমন করেন, এবং দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় কিন্তু কি আপনি বলেন এখানে ফাহিয়ান আসেন। এখানে কি আসেন? ফাহিয়ান। তাহলে আমাদের প্রথম চন্দ্রগুপ্ত ছিলেন ভারতের কি আমাদের এখানে গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন এখানে। তো সমুদ্রগুপ্ত নিয়ে কথা বলি এখানে। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন এখানে সমুদ্রগুপ্ত। ওকে, তো এই গুপ্ত বংশের সবচেয়ে বেশি শক্তিশালী বা এখানে আপনার শ্রেষ্ঠ রাজা ছিলেন হচ্ছে আমাদের এখানে কি আপনার সমুদ্রগুপ্ত, এবং তাকে বলা হয় ভারতের নেপোলিয়ন বলা হয় এখানে। ওকে, সমুদ্রগুপ্তকে কি বলি আমরা এখানে? নেপোলিয়ন বলি। এবং এই গুপ্ত বংশে গুপ্ত রাজ মানে রাজত্বকালে আমাদের এখানে রাজধানী হচ্ছে পুণ্ড্রনগর ছিল। এখানে কি ছিল? পুণ্ড্রনগর। তাহলে আমাদের পরীক্ষায় আমরা একটু জাস্ট বিষয়গুলো একটু সামারাইজ করি। গুপ্ত, প্রথম গুপ্ত চন্দ্রগুপ্ত হচ্ছে আমাদের কি এই গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা, এটা হচ্ছে আমাদের সমুদ্রগুপ্ত। ওকে, তো সমুদ্রগুপ্ত ছিলেন হচ্ছে আমাদের এই গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন এখানে, এবং তাকে প্রাচীন ভারতের নেপোলিয়ন বলা হয়। কি বলা হয়? নেপোলিয়ন। এবং এই গুপ্ত মানে আপনার এখানে সমুদ্রগুপ্ত সময় পুণ্ড্রনগর ছিল হচ্ছে রাজধানী ছিল বাংলার। ক্লিয়ার? তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত দেখুন, সমুদ্রগুপ্তের মৃত্যুর পর হ্যাঁ পাটালির পুত্রের সিংহাসনে বসেন হচ্ছে আপনার এখানে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। বুঝছেন ব্যাপারটা? যখন সমুদ্রগুপ্ত মারা গেল এখানে, তখন তার তো সিংহাসনে কেউ বসতে হবে। ওই সময় আমাদের পাটালির পুত্র, পাটালির সিংহাসনে আমাদের এই যে পাটালি তো রাজধানী করছেন, হ্যাঁ, পাটালির রাজধানী কে করছেন বলতে এখানে ভাই একটু একটু ভালো করে বুঝতে হবে এখানে। এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, হ্যাঁ চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু আপনার কি করছে এখানে পাটালির পুত্র মানে সাম্রাজ্য করছে। বুঝছেন ব্যাপারটা? তো আমাদের এখানে এই যে চন্দ্রগুপ্ত মৌর্য, এই যে আপনার এখানে এই পাটালির পুত্র সিংহাসনে বসেন এখানে, তিনি মালবের উজ্জয়িত সাম্রাজ্যের দ্বিতীয় স্বাধীনতা মানে রাজধানী স্থাপন করেন এখানে। তার মানে তিনি রাজধানী দ্বিতীয় স্থাপন করেন কোথায় এখানে? মালবের, হ্যাঁ মালবের, মালবের উজ্জয়িতে এখানে, মালবের উজ্জয়িতে তিনি দ্বিতীয় রাজধানী স্থাপন করেন। তার একটা উপাধি ছিল এখানে। দেখুন আমরা এখানে সমুদ্রগুপ্ত উপাধি পড়ছিলাম কি এখানে বলুন তো ভাই? সমুদ্রগুপ্তের উপাধি ছিল হচ্ছে আপনার কি নেপোলিয়ন বলা হয় এখানে। আর তার উপাধি ছিল এখানে কি বিক্রমাদিত্য, হ্যাঁ বিক্রমাদিত্য। ওকে, তাহলে আমাদের এখানে এই বিক্রমাদিত্য হচ্ছে কার উপাধি ছিল এখানে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, যার সময় কিন্তু আমাদের ফাহিয়ান বাংলায় আগমন করে এখানে। তার শাসনামলে গুপ্ত সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃত হয়। তার মানে এই দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলেই কিন্তু আমাদের কিন্তু সবচেয়ে বেশি আমাদের মানে আপনার এখানে বিস্তৃত হয় এখানে। এর বলছে এখানে অনেক প্রতিভাবান এবং জ্ঞানী ব্যক্তি বিক্রম দরবারে সমবেত হয়েছেন এখানে। এদের মধ্যে প্রধান 9 জনকে নবরত্ন বলা এখানে। এই নবরত্ন বলতে যারা লেখালেখি করছে, মানে জ্ঞানী ব্যক্তি, মানে জ্ঞানী ব্যক্তি মানে যারা লেখালেখি ওই সময় যারা লিখতো তারা আর কি বলতো এখানে। যেমন কালিদাস, কালিদাস এই বানানটাও মাঝে মাঝে আসে এখানে, কালিদাস বানানের রস্বীকার হয়। ওকে, অমর সিংহ, তারপর আপনার এখানে কি বরাহমিহির প্রমুখ এখানে। ওকে, এই কয়টা নাম একটু লাগবে এখানে। মহাকবি কালিদাস, কালিদাস, অমির মিত্র এবং কি আমাদের এখানে বলুন তো এখানে এই কয়টা নাম একটু লাগবে এখানে, একটু ভালো করে পড়তে হবে এখানে। এই যে মহাকবি কালিদাস সংস্কৃত ভাষায় অন্যতম শ্রেষ্ঠ কবি এবং নাট্যকার এখানে ছিলেন। ওকে, তাহলে কালিদাস কি ছিলেন এখানে? আপনার নাট্যকার ছিলেন, তার রচনাবলী দেওয়া আছে দেখুন।
মালবিকাগ্নিমিত্র, ওকে, মালবিকাগ্নিমিত্র এখানে। তারপর এখানে কি অভিজ্ঞানস কুন্তল নাটক এখানে, এবং কি রঘুবংশ, কুমার সম্ভব মহাকাব্য, মেঘদূত এবং কি আমাদের ঋতুসংহার গীতিকাব্য, এগুলো হচ্ছে অতুলনীয় ছিল এখানে। এবং অমর সিংহের সময় ছিল এখানে সাংস্কৃতিক কবি ছিলেন, তার হচ্ছে কি ব্যাকরণবিদ ছিলেন এখানে, ওকে। এবং তিনি ভারতের সর্বশ্রেষ্ঠ অভিধান মানে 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 ইয়া করছে এখানে, মানে আপনার এখানে ভারতের সর্বশ্রেষ্ঠ যে অভিধান আছে না, প্রেণেতা, হ্যাঁ প্রেণেতার হচ্ছে আমাদের কি এখানে আবিষ্কারক, বুঝছেন ব্যাপারটা? তাহলে অমর সিংহ হচ্ছে আমাদের ভারতের সর্বশ্রেষ্ঠ অভিধান করছেন এখানে, এবং তার প্রসিদ্ধ অভিধান হচ্ছে কি অমরকোষ এখানে। দেখুন এই অভিধানগুলো কিন্তু যারা যেভাবে আবিষ্কার করে তাদের নাম অনুসারে হয় মোটামুটি। তাহলে আমাদের এখানে এই অমর সিংহ এর যে অভিধান সেটা হচ্ছে কি অমরকোষ, কি বললাম? অমরকোষ। এই যে অভিধানটা একটু আমাদের ইম্পর্টেন্ট, এটা পড়তে হবে এখানে। তার মানে এই যে আপনার অমর সিংহের হচ্ছে অমরকোষ অভিধান আমাদের এখানে, তার হচ্ছে ভারতের হচ্ছে আমাদের প্রথম অভিধান এখানে, ওকে। আরেকটা কি এখানে আরেকটা আছে এখানে, বরামিহির ছিলেন হচ্ছে জ্যোতিষ বিজ্ঞানী ছিলেন এখানে, কি ছিলেন? জ্যোতিষ বিজ্ঞানী এখানে, এবং তার বিখ্যাত গ্রন্থ ছিল এখানে বৃহৎ সংহিতা। তাহলে আমরা একটু যে তিনজনের নাম পড়লাম, দেখুন এর মধ্যে হচ্ছে প্রথমত ইম্পর্টেন্স আমাদের এখানে কালিদাস। এই কালিদাস, মহাকবি কালিদাস বাংলার জন্য, বাংলা সাহিত্যের জন্য ইম্পর্টেন্ট। ইনি সংস্কৃতি ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি এবং নাট্যকার। তার রচনাবলীগুলো একটু পড়তে হবে এখানে, যেগুলো দেখাচ্ছে যে মালবিকাগ্নিমিত্র, হ্যাঁ, অজ্ঞানস কুন্তল, তারপর এখানে রঘুবংশ, তারপর এখানে কুমার সম্ভব, ওকে, এই বিষয়গুলো পড়বেন একটু। আর অমরকোষ কি করছে এখানে? অমরকোষ হচ্ছে আমরা এখানে অমর সিংহ, নাম দিয়ে মনে রাখবেন, অমরকোষ অমর সিংহ। এবং বরামিহি হচ্ছে আমাদেরকে জ্যোতিষ বিজ্ঞানী ছিলেন, এবং তার বিখ্যাত গ্রন্থ হচ্ছে আমাদের বৃহৎ সংহিতা, বৃহৎ সংহিতা, ওকে। আচ্ছা এখানে দেখুন আপনার আর কিছু দরকার নেই এখানে। ভারতীয় আমরা এমসিকিউ পড়বো। ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্য, মানে সাম্রাজ্যের নাম হচ্ছে কি এখানে বলতো এখানে মৌর্য সাম্রাজ্য এখানে, বুঝছেন ব্যাপারটা? প্রাচীন বাংলা মৌর্য শাসকের প্রতিষ্ঠা কে ছিলেন এখানে বলুন তো? চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন এখানে, চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন প্রথম, ওকে। তো এই যে 40 বিশেষ আছে কোশ্চেনটা। পাটালিপুত্র রাজধানী কে করছেন? মৌর্যদের এখানে, হ্যাঁ পাটালিপুত্র হচ্ছে আমাদের মৌর্যদের রাজধানী ছিল এখানে। ঢাকা বিশ্ববিদ্যালয় আছে কোশ্চেনটা। তক্ষশিলা কোন দেশে অবস্থিত? এটা পাকিস্তানে, পাকিস্তানের পাঞ্জাবে অবস্থিত। কোথায়? পাঞ্জাবে, ওকে। প্রাথমিক বিদ্যালয় আছে কোশ্চেনটা। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন এখানে দেখুন তো, এই যে আপনার সমুদ্রগুপ্ত নাকি চন্দ্রগুপ্ত? চন্দ্রগুপ্তের কিন্তু আমাদের এখানে ছিল চাণক্য ছিল এখানে, ওকে, চাণক্য। এবং তিনি কি লিখছিলেন এখানে? চাণক্য লিখলেন কি এখানে? অর্থশাস্ত্র লিখছিলেন, ওকে।
এই যে আপনার এখানে আছে যে আপনার এই যে অস্ত্রশাস্ত্র, দেখুন আমাদের এখানে এই জায়গাটা বললে হবে এখানে এই চাণক্য। ওকে, এই আপনার অস্ত্রশাস্ত্রটা কোথায় দেখুন তো এখানে আপনার এই যে অস্ত্রশাস্ত্র, অর্থশাস্ত্র হচ্ছে কি এই যে আপনার চাণক্য লিখছে এখানে, ক্লিয়ার? এই যেখানে দেওয়া আছে এখানে, এটা পড়লে একটু বুঝবেন। তো এরপরে আপনার এখানে চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন বিখ্যাত কি, দেখুন ইনি কিন্তু একাধারে অর্থনীতিবিদ ছিলেন এবং কূটনীতিবিদ ছিলেন, তার মানে এখানে ক এবং মানে খ এবং গ হবে এখানে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় আছে। কৈটিন্য কার নাম এখানে ছিলেন? এই কৈটিন্য কার নাম ছিলেন এখানে? প্রাচীন অর্থশাস্ত্রবিদের নাম ছিলেন। ওকে, অর্থশাস্ত্রবিদ এখানে, অর্থশাস্ত্র এর রচিত হচ্ছে আমাদের কি বলুন এখানে কৌটিল্য। জাহাঙ্গীরনগর আছে কোশ্চেনটা। অশোক কোন বংশের সম্রাট ছিলেন এখানে? অশোক ছিলেন আপনার এখানে মৌর্য বংশের সম্রাট ছিলেন। ওকে, আচ্ছা, কোন যুদ্ধের ভয়াবহতা পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্ম? এখানে আমরা কলিঙ্গের যুদ্ধ এখানে প্রাথমিকে আসছে এখানে, তারপর এখানে বিভিন্ন মন্ত্রণালয় আসছে, এখানে সিভিল আসছে, তাই না? কোন সম্রাটের আমলে এদেশের বৌদ্ধ ধর্মের প্রসার করে এখানে? সম্রাট অশোকের আমলে। কার আমলে? সম্রাট অশোক। বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন বলা হয় এখানে কি? সম্রাট অশোককে বলা এখানে, অশোককে বলা হয়। রাজা কনিঙ্ক, এটা হচ্ছে আমাদেরকে কুষাণ বংশের ছিল এখানে। কার বংশের? কুষাণ বংশের। চরণ কে ছিলেন এখানে? চরণ একজন চিকিৎসাবিদ ছিলেন এখানে। কি ছিলেন না, হ্যাঁ চিকিৎসাবিদ ছিল অবশ্যই, কিন্তু সেটা আয়ুর্বেদিক চিকিৎসাবিদ। ওকে, আয়ুর্বেদ। কোন জায়গায় প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হতো এখানে বলুন তো? এটা আপনার এখানে গুপ্ত যুগকে বলা হয় এখানে, স্বর্ণযুগ বলা হয়। হ্যাঁ, গুপ্তকে স্বর্ণযুগ বলা হয় এখানে। ভারতবর্ষের কোন যুগের ভাস্কর্যের ধ্রুপদী ভাস্কর্য বলা হয় এখানে? গুপ্ত যুগের ভাস্কর্য ধ্রুপদী বলা হয় এখানে। হ্যাঁ, গুপ্ত যুগ ধ্রুপদী, গুপ্ত যুগের ভাস্কর্যকে ধ্রুপদী ভাস্কর্য বলা হয়। কোনটি প্রাচীন নাগরী নয় এখানে? এটা আপনার এখানে কি বিশালা, এটা আমাদের কর্ণ সুবর্ণ আছে এখানে প্রাচীন নগরীর মধ্যে, উজ্জয়িনী, তারপরে এখানে পাটলিপুত্র, এই সবগুলোই প্রাচীন নগরীর মধ্যে, কিন্তু আমাদের এটা না। ভারতের নেপোলিয়ন বলা হয় এখানে কাকে বলতো? এখানে সমুদ্রগুপ্তকে বলা হয়। কাকে? সমুদ্রগুপ্তকে। প্রাচীন ভারতের কোন শাসকের অপর নাম বিক্রমাদিত্য ছিল এখানে? এই বিক্রমাদিত্য ছিল হচ্ছে দ্বিতীয় সমুদ্রগুপ্ত ছিল এখানে, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্তের নাম ছিল বিক্রমাদিত্য। মহাকবি কালিদাস কোন যুগে কবি ছিলেন এখানে বলুন তো? এখানে ইনি ছিলেন হচ্ছে গুপ্ত যুগের কবি ছিলেন। কার? গুপ্ত যুগের। কালিদাস কোন ভাষার কবি ছিলেন এখানে? সংস্কৃত ভাষার কবি ছিলেন এখানে। ওকে, কালিদাসের নাটক হচ্ছে আমাদের কি এখানে এই যে এটা খ নম্বর, মালবিকাগ্নি মিত্র। ওকে, মেঘদূত কার কাব্য এখানে? কালিদাসের মেঘদূত। মাধ্যমিক বিদ্যালয় আছে মেঘদূত। অমরকোষ হচ্ছে কিন্তু অভিধান, অমরকোষ হচ্ছে অভিধান, অমর সিংহ লিখছে। কে লিখছে? অমর সিংহ। ক্লিয়ার? আমরা নেক্সট দিন ইনশাআল্লাহ আপনার এখানে স্বাধীন বঙ্গ এবং গৌড় রাজ্য নিয়ে কথা বলবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।